আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর নিরিবিলি টিভিএস, হ্যাঁ, এফাত অটো বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ। যে গাড়িটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সরাসরি, এই গাড়িটা ডিলাক্স গাড়ি, হবিগঞ্জ নাম্বার, মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার নাম্বার।
না, মৌলভীবাজার।
এই সিলেট মৌলভীবাজার নাম্বার গাড়িটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। এবং যারা এই ভিডিওগুলো দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। এখন আমরা বিস্তারিত এই গাড়ির সামনে চলে যাই। আপনারা যে স্ক্রিনে গাড়িটা দেখছেন, এখন বাস্তবে এই গাড়িটা আপনাদের এর পরিচয়পত্র দেই, কি পরিবেশে আছে এই গাড়িটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন সামনের চাকাটা নতুন আছে এবং সামনের মার্কেট অরিজিনাল এবং যা আছে সামনের পুরোটাই ফ্রেশ কমপ্লিট দেখতে পাচ্ছেন। তারপরেও ব্যবহার করা গাড়ি একটু 19-20 থাকলে আমরা ওই গাড়িটাকে মিল করে ফেলি, একটু যেখানে যা সমস্যা থাকলে আমরা ঠিক করে দেই, কমপ্লিট করে দেখার মতন সৌন্দর্য করি। কারণ বোন যে কোনো মানুষ পছন্দ করে, কারণ একটা মেয়ে মানুষ সুন্দরী আছে তাও মেকআপ করে, একটা মহিলা বিয়ে দেবে সুন্দরী তাও মেকআপ করে। তা গাড়ি আমরা যতটুক পারি চেষ্টা করি একটু সুন্দর করার জন্য। মিলন ভাই, ও মিলন ভাই, ওই একটু ওই যে পাদানিটা দেখতে চাই, অনেক ভাই বলে পাদানি পচা নাকি, তাই যে দেখেন রং মিলানো আছে পাদানি, জানেন ব্যবহার করতে করতে ডিস্টার্ব হয়।
রং মিলানো আছে।
তা আপনাকে পাদানিও দেখাইলাম। এবং গাড়িটার সিট অল ডেকোরেশন, গাড়িটা দেখতে পাচ্ছেন পিছন এবং ব্যাকডালা এবং পিছনটা সুন্দর লাইটিং আছে, সেই রকম গাড়ি। সামনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা একদম ফ্রি, নিখুঁত গাড়ি, সামনের শু কোনো আঘাত পাবেন না। হ্যাঁ, আরেক ভাই দামও বলবো অবশ্যই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবং এলপিজি গাড়ি, এই যে এলপিজি গ্যাসের সিলিন্ডার কিকার লাগানো আছে। এখন আপনারা একটু নিচে চলে যাবেন, চেসিসে দেখবেন একবারে ফ্রেশ। অবশ্যই এখন আপনারা বামের চাকাটা দেখতে পাচ্ছেন, বাম সাইড বডির অরিজিনাল যা আছে তাই। আপনাদের বডিটা দেখার পরে ইঞ্জিনটা দেখাবো, কোনো মোবিল খাবে না, অরিজিনাল গাড়ি, অরিজিনাল সব কিছু।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে টিপিএস গাড়ি, কত পরিচয় ভাই, কত পরিচয়। মনে মনে যারে খুঁজে আপন করে, সে যে দিল এমন জ্বালা ভুলিব কি করে। প্রিয় ভাইরা, অনেক মানুষ পাউডার পানি ব্যাটারি, কিন্তু পাউডার ব্যাটারিটা থাকলে 200-300 টাকা হলে ভালো ভালো ব্যাটারি আবার পাওয়া যায়। তা এই বাস্তবতা, এই ব্যাগডালাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এত মুছামুছিও নাই, তারপরেও মিলন ভাই একটু মুছে দিচ্ছে, আমার সহকারী যোদ্ধা। তা সুন্দর নিরিবিলি পরিবেশে এই গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। পুরা গাড়ি ডেকোরেশন সুন্দর। এবং আসেন এখন দামের কথা আপনাদের জন্য, যারা দামাদামি করবেন না, 2,75,000 টাকা গাড়ির দাম, 2,75,000। এই গাড়ি 2,75,000, 18-19-এর গাড়ি। অবশ্যই গাড়িটা অরিজিনাল পছন্দ করার গাড়ি। তা আপনারা দেখছেন আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা এবং SUMON AUTO, সুমন অটোর এই গাড়িগুলো, এটা গ্যারেজ, এই যে ফায়ার সার্ভিস মোড়, সুমন মেকার, এই যে গাড়িগুলো, সব গাড়িগুলো বিক্রি আছে। এটা আমার গাড়ি, এটা আমার ঘর, এটা আমাদের গরিবের বাসস্থান। তা আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে সিএনজি অটো, যারা খেটে খাওয়া মানুষ, বিভিন্ন জায়গা থেকে আপনারা আমার এখানে আসেন। আমি চেষ্টা করব এরকম নিখুঁত নিখুঁত গাড়ি, যেখানে যা লাগবে তাই দিয়া, যে কাস্টমারের যা লাগবে তাই দিয়া, একদম ঝাঁকানাকা গাড়ি। ওরে পরিমণি দেখেন, আরে আল্লাহ, নিখুঁত একদম ঝকঝকা গাড়ি, করকরা গাড়ি। হ্যাঁ ওস্তাদ, স্টার্ট করেন তো দেখি গাড়িটা কীরকম লাগে। আমি সোনা দিয়া বানলাম রে ঘর, ও মন রে গুনে করলো হইল জরা জর। কি ভাই স্টার্ট হইলো?
স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি কি আবার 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 বন্ধ করেন তো।
এই দেখেন, অ্যাক্সেলেটরে হাত দেওয়া বাদ দেই, ঠিক আছে?
হ্যাঁ, মানে মানে স্ক্রিন রিমোট, হ্যাঁ, পুশে স্টার্ট।
হ্যাঁ, স্ক্রিন টাচ, সে স্টার্ট।
হ্যাঁ, ওরে আল্লাহ, ঝাঁকা নাকা গাড়ি। প্রিয় দেশবাসী, আপনারা যারা নতুন নতুন গাড়ি কেনার কথা ভাবেন, অবশ্যই নতুন গাড়ি না কিনে এরকম গাড়িগুলো স্ক্রিন টাচ, পুশে স্টার্ট, একদম জায়গায় খায় জায়গায় ব্রেক। তা আপনারা যারা এরকম ভালো ভালো নিখুঁত গাড়ি কেনার কথা ভাবুন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং সবাই ভালো থাকবেন। বাংলাদেশের 64টা জেলা যারা SUMON AUTO ইউটিউব চ্যানেলের ফ্যামিলি, সবার দোয়া চাই। এবং যারা SUMON AUTO ইউটিউব চ্যানেল দেখেন, সকলকে আমার সুমন ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখছেন হাই রোড, এটা হাই রোড, এইটা দৌলতপুর রোড। এবং এখানে ঢাকা থেকে দেখেন ঢাকার কোচ চলছে এবং সব ধরনের গাড়ি এখানে আছে। এই যে গাড়িগুলো, এটা সব গাড়িগুলো বিক্রি করা। ওই দেখেন সব জায়গায় কাজ কাম চলছে, সব ধরনের গাড়ি আছে। আরও গ্যারেজে আছে, ডেন্টিং পেন্টিং যেখানে যা। তা আপনারা যারা গাড়ি কিনবেন অনুরোধ করব, SUMON AUTO আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানাটা, অবশ্যই আপনারা এই ঠিকানায় চলে আসবেন। সুমন ভাই, সুমন ভাই, কেউ বলবে সুমন পাগল, কেউ বলবে সুমন ভাই, কেউ বলে গুরু। তা সবার ভালোবাসা নিয়েই আমি বেঁচে থাকতে চাই। আপনারা সবাই দোয়া করবেন। সুন্দর সুন্দর গাড়ি কিনলে চলে আসবেন সেই সুমন ভাই, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি তিলে তিলে গড়েছিলাম এই না সোনার গ্যারেজ, জনগণে কিনবে গাড়ি, আসবে আমার গ্যারেজ। অবশ্যই ভালো থাকবেন। বুন্দিয়ার মা, বুন্দিয়ার মা কি করছো? আর চিন্তা করো না, আমি মোবাইল ইউটিউব চ্যানেলে দেখতে পেরেছি সেই সুমন ভাইয়ের গাড়ি। কারণ ওই কুষ্টিয়া জেলা সুমন ভাইয়ের গাড়ি, ওখানে যাব, ওখানে ভালো ভালো সিএনজি গাড়ি বিক্রি হয়, অল্প টাকায় ভালো গাড়ি, কাজ কাম কমপ্লিট। কেগো তুমি কোথায় থেকে দেখেছো? দেখেছি দেখেছি ইউটিউব চ্যানেলে সেই ভাইরাল সুমন ভাই। আপনাদের মাঝে সুন্দর নিরিবিলি পরিবেশে ওখানেই যাব। তা তুমি কবে কিস্তির টাকা তুলে ফট করে আমি দিচ্ছি। অবশ্যই আপনি সুমন ভাইয়ের কাছে যে গাড়ি নিয়ে এসে সংসার বাঁচন, কর্ম না করলে জীবন সব বেতা। তা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বুন্দিয়ার মার প্রতি দোয়া করবেন। এরকম হাজারো বুন্দিয়ার মা বেকার। সবাই ভালো থাকবেন বুন্দিয়ার বাপেরা। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, জয় হোক মেহনতি খেটে খাওয়া মানুষের। আল্লাহ হাফেজ।